সাতাশ বেলে চোদ্দ। এটা হলো সাত ইঞ্চি চড়া এবং লেকার করা যান, কাঠ কিচ্ছু হবে না, পানি পড়লো। আর এটার বলটি বটি ব্যবহার করে ফুল করে রাখা যাবে। ভিআইপি বটি একটা, এখানে চেরি কালার আছে দুইটা, একটা কাঠ কালার এবং কফি কালার আছে। আপনারা যখন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দিব। ঠিক আছে, কেচি আপনার ঘরে সবারই দরকার, শুধু যে টেইলারের দরকার এইটা না, কিন্তু আমি কিন্তু আমারও কেচি লাগে। কেচি আপনি সবসময় একটা ব্যবহার করার জন্য কেচি নিতে পারেন। ঠিক আছে, এটা মাছ বাজারের বটি। মাছ বাজারের বটি চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই জয় স্টিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। জয় স্টিল মানে নতুন নতুন প্রোডাক্ট আপনাদের রয়েছেন, মানে অনেক রকম বটি, মানে বসে দাঁড়িয়ে যেভাবে কাজ করতে চান। প্রথমে আমি একটা দেখাই, যে মারা দাঁড়িয়ে এবং দাঁড়িয়ে কাজ করতে চান তাদের জন্য একটা বড় বটি, কাঠ আছে সাতাশ বেলে চোদ্দ। এটা হলো সাত ইঞ্চি চড়া এবং লেকার করা যান, কাঠ কিচ্ছু হবে না, পানি পড়লো। আর এটার বলটি বটি ব্যবহার করে ফুল করে রাখা যাবে। আর স্প্রিং ল তো একশো পার্সেন্ট গ্যারান্টি, স্প্রিং ল না হলে আমি দেড় লাখ টাকা জরিমানা দেবো, এই কথা বলছি। আর চারটা স্ক্রুপ, দুইটা হোল্ডার, বটির সাথে কিন্তু মুগুর আর একটা কোরআনি গিফট আছে, শুধু সীমিত সময়ের জন্য, পরবর্তীতে আর কোরআনি গিফট হবে না। এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে আমি আপনাদের দেখাইতেছি ভিআইপি বটি একটা, এখানে চেরি কালার আছে দুইটা, একটা কাঠ কালার এবং কফি কালার আছে। আপনারা যখন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দিব। এটা কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো, কাঠ আছে পনেরো বেলের দশ। এটা লেকার করা, যা পানি পড়লো কিছু না, এটা আরো উন্নত মানের লেকার করা। দেখেন কাঠটা দেখলেই বোঝা যায়। আর আপনি এরকম একটা পাকঘর যে মানুষের বেশিরভাগ আপুরা বা আপনার মারা পাকঘরে আপুরা থাকে, প্রায় মানে অর্ধেক সময় পাকঘরে থাকে মহিলারা। আর আপনার মা, আপনার ওয়াইফ বা আপনার বোন, তাদের যদি এরকম একটা সুন্দর বটি দেন, তারা কাজ করবে তখন অনেক ভালো লাগবে তাদের কাছে এবং ধার থাকবে বটিটা। কিন্তু স্প্রিংগুলো একশো পার্সেন্টের ব্লেডের মতন ধার, যদি কাইটা তারা কষ্ট না পায় তখন তারা একটু ভালো ভালো রান্না করে আপনাদের খাওয়াবে। আর এটা হলো তিন হাজার টাকা, যেইটা নেন যেই কালার, ভিআইপি নাম হচ্ছে ভিআইপি বটি। তারপর একটা হলুদ কালার, এটা দুইটা চারটা স্ক্রুপ দুইটা হোল্ডার আছে। আর এটা কাট আছে সতেরো বেলের সাড়ে এগারো, এটা দুইটা কালার, একটা হলুদ কালার একটা কপি কালার আছে। এটা মাত্র পঁচিশশো টাকা। তারপর আছে আপনার দুইটা দুই হাজার টাকার, এখানে একটা কপি কালার একটা কাঠ কালার, এক একটা এক একটার থেকে সুন্দর, মানে যেটাই দেখবেন আপনি প্রতিটা প্রতিটা থেকে সুন্দর। তারপর আছে ষোলোশো টাকার একটা কপি কালার একটা কাঠ কালার। আর এই বটির সাথে কিন্তু সব বটির সাথে একটা কাঠ যে টুকরা স্টিল রেঞ্জ এবং মুগুর আর একটা হাত করানি গিফট আছে সীমিত সময়ের জন্য। আর এটাও এসএস এর তৈরি, আপনি চাইলে আলাদাও নিতে পারেন, মুগুরও চাইলে আলাদা নিতে পারেন। তারপর আপনারা প্লাস্টিকের ছুরি ব্যবহার করেন, কিন্তু ওগুলা কিছুদিন পরে আমারও আছে বাসায় ধার জায়গায়। এরকম একটা ছুরি নেবেন, কিচেন ছুরি, আপনার বিশ বছরে কিছু হবে না। যখন ধার যাবে একটু পাথর নেবেন, এরকম একটা পাথর নিয়ে আপনি একটু বাসায় বয়ে দাঁড় করতে পারবেন, বা আপনি পাটার উপর একটু ঘষা দিলে আবার মানে যেরকম ওরকম ধার হয়ে যাবে। আর এটা আপনার যা মানে একটা পেঁপে, লাউ, ফল যা ইচ্ছা আপনি কাটতে পারবেন। তারপর ডাব কাটার দা আছে, লোহার হাতল আছে এবং কাঠের হাতল, কেচি আছে। কেচি আপনার ঘরে সবারই দরকার, শুধু যে টেইলারের দরকার এইটা না, কিন্তু আমি কিন্তু আমারও কেচি লাগে। কেচি আপনি সবসময় একটা ব্যবহার করার জন্য কেচি নিতে পারেন। শর্ত আপনার মা, নানি, দাদি যারা পান খায় তাদের জন্য একটা শর্তা গিফট করেন, তারা অনেক খুশি হবে যারা পান খায়। তারপর একটা আছে বিশাল বড় একটা বটি আছে, এটা মাছ বাজারের বটি। মাছ বাজারের বটি চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা এটা কসাই ভাইদের যেমন চাপড় তৈরি করছিলাম, এরকম মাছ বাজারে ভাইদের জন্য এরকম বটি। এবং যারা প্রবাসী ভাই তারা বড় বড় মাছ কিনে, তখন বটি ছোট বটিতে কাটতে পারে না, যেমন এই সমস্ত বটিতে কাটতে, তাদের জন্য ওরকম একটা বটি পনেরো বিশ কেজি ওজনের মাছটা ওই বটি দিয়ে কাটতে পারবে। আর এরা স্প্রিংগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। কোনো প্রোডাক্ট আপনি জয় স্টিল থেকে মানে প্রোডাক্ট নিলে আপনি প্রতারিত হবেন না। আরও যদি কিছু নিতে চান বা কোনো কিছু আপনি অনেক প্রোডাক্ট একসাথে তৈরি করে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনারা ভালো প্রোডাক্ট দিব। কারণ আমাদের প্রোডাক্ট আমেরিকা, কানাডা, প্রায় পৃথিবীর প্রায় রাষ্ট্রে আমাদের এই বটিগুলো আছে। অনেকে নিয়ে গেছে বা একসাথে অনেকগুলো নিছে এরকম করে ইম্পোর্ট করে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং যদি চান আমার কারখানা আসবেন, কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনে চারশো ছাব্বিশ পিলার। ধন্যবাদ সবাইকে।